আসসালামু আলাইকুম। ভারত সফরের আগে ক্রিকেটারদের সঙ্গে দেখা করে যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। bangladesh cricket দলকে সংবর্ধনার ঘোষণাটা আগেই দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধবল ধোলাই করে দেশে ফেরা বাংলাদেশ দল আজ সেই সংবর্ধনা পেয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় নাজমুল হোসেন, মুশফিকুর রহিম, মুমিনুল হকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে bangladesh cricket দলকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়কে ঐতিহাসিক বলে উল্লেখ করেন। বাংলাদেশ দল যে কৃতি গড়েছে তা নিয়ে পুরো দেশ গর্বিত উল্লেখ করে ইউনূস বলেন ইউনূস বলেছেন, আমি সিরিজ জয়ের পরপরই অধিনায়কের সঙ্গে কথা বলেছি, কিন্তু তোমাদের সবার সঙ্গে দেখা করে পুরো জাতির পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য অধীর আগ্রহ সঙ্গে অপেক্ষা করছিলাম। এ সময় প্রধান উপদেষ্টা একটি জাতিকে ঐক্যবদ্ধ করতে খেলাধুলার শক্তির কথাও মনে করিয়ে দেন খেলোয়াড়দের। ক্রীড়াপ্রেমী ইউনূস একই সঙ্গে প্যারিস অলিম্পিকে তার কি ভূমিকা ছিল সেটি সেটা খেলোয়াড়দের কাছে তুলে ধরেন। প্যারিস অলিম্পিকে পরামর্শক ও শুভেচ্ছা দূত হিসেবে কাজ করা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইতালিয়ান মিলানো কর্তিনায় শীতকালীন অলিম্পিককেও একই ভূমিকার জন্য নিমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছেন। এটা তিনি নিজে থেকেই খেলোয়াড়দের জানিয়েছেন। মাশাআল্লাহ। প্রধান উপদেষ্টার সংবর্ধনা আর অভিনন্দন পেয়ে খুশি বাংলাদেশের ক্রিকেটাররা। দলের পক্ষ থেকে অধিনায়ক নাজমুল হোসেন বলেছেন, এখানে আসতে পেরে প্রত্যেক খেলোয়াড়ই খুশি, সত্যি এটা আমাদের অনুপ্রাণিত করবে। পাকিস্তান সিরিজ জয়ের পেছনে সব খেলোয়াড় এবং কোচিং স্টাফের কঠিন পরিশ্রম ভূমিকা রেখেছে বলে মনে করেন নাজমুল হোসেন। বাংলাদেশ দল প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়েছিলেন আজ দুপুরে। সেখানে এ সময় উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, খেলোয়াড়দের সঙ্গে ছিলেন সেখানে ছিলেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ও প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী। বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং আপনাদেরকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের এখন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি খেলোয়াড়দেরকে বলেছেন, তোমরা যে ক্রিকেট খেলো, এই যে শক্তি, এই শক্তি কিন্তু জাতিকে একত্রিত করতে কাজে লাগায়, সুতরাং তোমরা কিন্তু এটা মনে রাখো এবং দেশের জন্য ভালো ক্রিকেট খেলো। দেশের জন্য ভালো ক্রিকেট খেলে দেশের সকল মানুষ খুশি হবে, সকল মানুষ তখন এক কাতারে থাকবে, একটা দল হয়ে যাবে, কোনো রাজনৈতিক বিবাদ ভুলে। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখাবে পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।